এটা করবো সকালে নাস্তা।
এই ডায়মন্ড ব্ল্যাক দিয়ে?
হ্যাঁ, ওটা রুটি বানায় দুই বাপ এটা বসবো, খাওয়া ফেলাবো।
আচ্ছা, আর এটা দিয়ে? ইনশাল্লাহ, ভালো কথা,
এটা খাবো বিকালে।
ভেরি গুড ভেরি গুড, ধন্যবাদ আঙ্কেল। দর্শক শুনলেন আঙ্কেল কি বললো, এটাতে সকালে নাস্তা করবে, এটা হচ্ছে বিকেলে নাস্তা করবে। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। ফরিদপুর টেপাখোলা হাটে এখানে কিন্তু দেখতে পাচ্ছি অনেক বড় একটি ফ্রিজিয়ান ষাঁড়, একদম বিগ সাইজ। আসলে আমরা জানতে চাচ্ছি এই গরুটা যে সাইজটা মনে হচ্ছে, আর দেখি কথা বলে দেখবো গরুর যে অরিজিনাল যে ব্যাপারী অথবা মালিক তার সাথে কথা বলে দেখবো গরুটার সে কত টাকা দাম চাচ্ছে।
এই খারাপ ভিডিও করতে।
আসসালামু আলাইকুম, এটা কি আপনি গরুর মালিক এটার?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি জি,
আচ্ছা, এটা কত মন মাংসের টার্গেট আছে এটার?
এ ধরেন 10 মণ মাংস আছে।
10 মণ মাংস হবে।
জি।
মানে এটা কি আপনার কিনা নাকি মানে নিজের বাড়ি পালন করা?
না না, কিনা কিনা গ্রাম থেকে।
কিনা মাল, তাই তো? গ্রাম থেকে কিনা। হ্যাঁ, কেমন টাকা হলে সেল করতে চান?
এ ধরেন 260-65 সাইড।
260-65 পরে বিক্রি করতে চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, না না ঠিক আছে,
মানে আপনার দাম কেমন আসছে?
250 পর্যন্ত কয়।
250 পর্যন্ত দাম হয়েছে, তাই তো? 250 পর্যন্ত দাম হয়েছে, আপনি এখনো বিক্রি করেন নাই। মানে 2,50,000 টাকা দাম হয়েছে, এখনো বিক্রি করেন নাই, তাই তো?
জি জি,
আপনি কয়টা গরু নিয়ে আসছেন হাটে আজকে?
আমি গরু নিয়ে আসি 6টা।
6টা আনছেন। আর গরুগুলোকে অন্যদিকে রাখছেন?
বেচছি আর ওই যে ওই সাদাটাও আমার।
ও আজকে কি মানে আপনার গরু কি আজকে কি গরু বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, বিক্রি করছি। আর এই যে এখানে বিক্রি করছি, এগুলো দাম হইতেছে বিক্রি করে হালাবো।
আচ্ছা, এটা আপনার 10 মনের টার্গেট,
10 মণ কি 9.5 মনে এইটা
10 থেকে 9.5 মনের ভিতরে হতে পারে। বিক্রি করার নিয়ে সর্বশেষ কত আছে আপনার?
বললাম 60 হলে সাইডে দেবো।
2,60,000 হলে ছেড়ে দেবেন। ওইদিকে আপনার গরু আছে, একটু আসেন তো ওইদিকে, ওই গরুটা দেখি একটু আপনার গরুটা।
ওই যে সাদাটা, আসেন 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 আসেন,
দর্শক আমরা দেখতে পাচ্ছি এপাশে ফ্রিজিয়ান একটি ষাঁড় তার আছে এখনো, এই পাশে একটি গরু আছে।
এই যে
আঙ্কেল এটাও কি আপনার?
এটাও আমার।
এটা টার্গেট কত আছে? এটা কত মন মাংস হতে পারে?
এই যে 8 মণ, 8 মণ টার্গেট।
8 মন। মার্শাল্লাহ, এটা অনেক সুন্দর একটি গরু। আঙ্কেল আপনার নাম কি?
আমার নাম হাফিজুল সর্দার, ব্যাপারী।
হাফিজুল হাফিজুল ব্যাপারী, তাই তো?
হ্যাঁ, হাফিজুল,
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
বাড়ি রাজবাড়ি সুলতানপুর।
রাজবাড়ী সুলতানপুর। আচ্ছা, আপনি প্রতিনিয়ত গিয়ে এরকম গরু ব্যবসা করেন আপনি?
আমি প্রায় 35-37 বছর ধরে ব্যবসা করি
আপনি 35-37 বছর গরু ব্যবসা করেন। দর্শক আমরা এখন আছি হচ্ছে আপনার ফরিদপুর টেপাখোলা হাটে, তাই তো?
ফরিদপুর টেপাখোলা।
আচ্ছা, আপনি প্রতিনিয়ত গরু ব্যবসা করেন, আপনাকে যদি কোনো কাস্টমার গরু কিনতে চাই, আপনি কি কাস্টমার গরু দেখাইতে পারবেন?
হ্যাঁ,
দেখাইতে পারবেন? তাহলে আপনার সাথে ফোনে কন্ট্যাক্ট করবে, তাহলে অবশ্যই আপনার নাম্বারটা আমাদেরকে দিতে হবে।
আচ্ছা, 01738 32 9851।
আচ্ছা, আপনার নাম্বারটা বলেন তাহলে একটু কষ্ট করে একটু। 01738 32 9851।
তাহলে আপনাকে কোনো কাস্টমার ফোন দিলে আপনি অবশ্যই মানে একটু যতটা কমে সেল করা যায় আপনি সেভাবে কাস্টমারের সাথে কথা বলবেন, যাতে আপনার কাছ থেকে কাস্টমার গরু কিনতে পারে আর কি, ঠিক আছে?
এই নাম্বারে।
কাকু তাহলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দর্শক আমরা কিন্তু আরেকটি গরু দেখতে পাচ্ছি, একদম এটা কি বলে, কি বিলাক বললেন যেন এটাকে?
এটা ডায়মন্ড ব্ল্যাক ভাই।
ডায়মন্ড বিলাক যাকে বলে। ভাই গরুটার নাম রাখছে ডায়মন্ড বিলাক। আসলে গরুটা কিন্তু ডায়মন্ড বিলাক, দেখুন কতটা চমৎকার দেখতে গরুটা।
ভাই গরুটা
ভাই আপনি একটু সামনে যান, আপনার সাথে কথা বলি।
কথা বলেন, সমস্যা নাই।
এটাতে সকালে নাস্তা করবো আর এটাতে করবো বিকালে নাস্তা।
জি আঙ্কেল,
এটাতে করবো সকালে নাস্তা।
এই ডায়মন্ড বিলাক দিয়ে?
হ্যাঁ, ওটা রুটি বানায় দুই বাপ এটা বসবো, খাওয়া ফেলাবো।
আচ্ছা, আর এটা দিয়ে? ইনশাল্লাহ, ভালো কথা,
এটা খাবো বিকালে।
ভেরি গুড ভেরি গুড, ধন্যবাদ আঙ্কেল। দর্শক শুনলেন আঙ্কেল কি বললো, এটাতে সকালে নাস্তা করবে, এটা হচ্ছে বিকেলে নাস্তা করবে।
ভাই ভাই গরু
আঙ্কেল হয়তো বা অনেক ভালো মানে ব্যক্তি বোঝা যাচ্ছে, তার গেট আপ দেখে বোঝা যাচ্ছে। যাক আঙ্কেল আপনাকে ধন্যবাদ।
মানে রহস্য করতেছে।
না সমস্যা নাই। ভাই আপনার বাসা কোথায়?
আমার বাসা ভাই ফরিদপুর কানাইপুর।
ফরিদপুর কানাইপুরে।
জি
আপনি কয়টা গরু নিয়ে আসছেন ভাই?
ভাই, আমি গরু নিয়েছি 7টা।
7টা গরু নিয়ে আসছেন।
জি
বিক্রি করছেন?
না ভাই, আমি এই মাত্র হাটে নামছি।
আপনার আর গরুগুলো কোথায় রাখছেন?
আর এই যে জায়গা আছে, এই যে আছে, আর ওই যে ওই পাশে ভাই।
ওদিকে রাখছেন। এটা টার্গেট কত মন?
ভাই এই গরুটা টার্গেট করছে আমি, মানে খালি গোশ আছে 7 মণ।
পিওর একদম লিগাল বলতেছেন 7 মণ মাংস হবে লিগাল?
হ্যাঁ পিওর গোশ 7 মণ আছে। হ্যাঁ হ্যাঁ
কেমন টাকা দাম চাচ্ছেন?
ভাই, দাম চাইছি 2,30,000
2,30,000 টাকা দাম চাচ্ছেন।
চাইছি। হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন 2,30,000 টাকা দাম চাচ্ছে ভাই। এতে আপনার মাংস হবে আপনার হচ্ছে 7 মণ। ভাই কেমন টাকা হলে সেল করা এটা নিয়ে যাচ্ছে একটু জানাতেন আমাদেরকে যদি।
ভাই, 2 লাখের উপরে হলে সারার নিয়ে যাচ্ছে আর কি।
2 লক্ষর উপরে হলে স্যার এটা নিয়ে যাচ্ছে, এটা লিগাল কথা বললেন আর কি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, 2 লাখ ভাঙ্গে ভাই।
আপনি তো অবশ্যই মানে ব্যাপারী নাকি ভাই?
হ্যাঁ অবশ্যই ভাই।
আপনি কি প্রতিনিয়ত গরুর ব্যবসা করেন না আপনার ব্যবসায় হচ্ছে গরুর?
হ্যাঁ প্রতিদিন। হ্যাঁ আমার ব্যবসায় গরুর ব্যবসা।
দর্শক ভাই আপনার নাম কি?
আমার নাম ভাই মোহাম্মদ রাজু শেখ।
মোহাম্মদ রাজু শেখ। বাড়ি বললেন কোথায়?
জি ভাই, আমার বাড়ি কানাইপুর,
বাড়ি কোথায় বললেন? কানাইপুর। আচ্ছা, আপনার যেহেতু আপনি গরু ব্যবসা করেন অবশ্যই, হ্যাঁ অবশ্যই মানে অনলাইন থেকে কিন্তু অনেকেই গরু কিনতে চাইতে পারে, তাই না?
ফরিদপুর কানাইপুর। অবশ্যই।
অনেকেই কিন্তু গরু হাটে যাইতে পারে না, সেক্ষেত্রে আপনার যদি নাম্বারটা দিতেন তাহলে আপনার সাথে কাস্টমার কথা বলে যোগাযোগ করতে পারে।
হ্যাঁ অবশ্যই। এটা আমার ভাই। হ্যাঁ নাম্বার অবশ্যই দেবো ভাই।
তাহলে
2,30,000 চাইছি।
দর্শক ভাই দাম বলতেছি, কথা বলি ভাই, দাম বলতে ভাই কথা বলেন, কথা বলেন, সমস্যা নাই।
দাম কন, যা ভালো লাগে কন ভাই। ওই 200 ভাঙে নাই ভাই, মালের দাম কন
কত বললেন দাম? বললেন কত?
160 বলছে।
160 বলছেন।
ভাই, যে যার যেমন ভালো লাগে সে সেমন করে।
দাম তো আপনি বলতেই পারেন, দাম তো বললেই কি আপনাকে এসে দিয়ে দেবেন না, আপনিও নিতে পারবেন না, তাই তো? ভাই আপনার নাম্বার একটু বলেন প্লিজ, একটু মুখের কাছে ধরেন এটা।
ভাই আমার নাম্বার 017 01754638948।
জি, যদি কোনো কাস্টমার আপনাকে ফোন দেয় অনলাইন থেকে তাহলে অবশ্যই তাদের জন্য একটু রেটটা কমায় কথা বলবেন, যাতে আপনি নেক্সট আরো ভালো ভালো গরু বিক্রি করতে পারেন তাদের কাছে, ঠিক আছে?
অবশ্যই পাবেন আমারে। অবশ্যই পাবেন।
আমরা এদিকে একটু দেখা আপনাদেরকে, এখানেও দেখুন দেশি বিদেশি। এগুলো কি ভাই সব গায়ে নাকি? এগুলো সব কি গাই?
ভাই আছে, বহন আছে ভাই, বকন আছে, গায়ে আছে, বাজার
সব কি বহন গরু এগুলো যাচ্ছে এখানে? বহন গাই ভাজাল, মানে এদিকে আপনার সার তো এদিকে নাই, এ পাশে সার আছে নাকি?
সার আছে।
সারও আছে পাশে না?
সার জায়গাটা ওরাই সার যা আসলে বেচা হয়ে গেছে, সার বিক্রি হয়ে গেছে।
জি, সার বিক্রি হয়ে গেছে। আপনি আসছেন কই থেকে?
আমি আছি বলমার থেকে।
বলমাই থেকে। কতগুলো গরু নিয়ে আসছেন আপনি?
আমার মোট 3 গাড়ি আছে।
3 গাড়ি নিয়ে আসছেন গরু। তাতে কত পিস গরু হবে?
হ্যাঁ,
কত পিস গরু তাতে আনছেন আপনি?
এক গাড়িতে যে 6টা, এক গাড়িতে আছে 7টা।
আচ্ছা আচ্ছা, দর্শক আপনার দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর ভাই, এখানে গরু বেচা কেনা কেমন হয়? ভালো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ খুব ভালো,
আজকে গরুর বাজার কেমন চলছে?
বাজার খুব ভালো।
ভালো আছে? আপনাদের জন্য ব্যবসা করে ভালো হচ্ছে?
জি জি,
আচ্ছা, ধন্যবাদ ভাই। আজকে গরু বেচা কেনা করছেন আজকে আপনি?
হ্যাঁ 4টা করছি।
কয়টা গরু আজকে? কয়টা? 4টা অলরেডি বিক্রি হয়ে গেছে আপনার।
হ্যাঁ
তাতে মোটামুটি আপনি বিক্রি করে কি সন্তুষ্ট?
হ্যাঁ খুব সন্তুষ্ট।
ধন্যবাদ আপনাকে ভাই। যদি আপনারা ইউটিউব থেকে দেখেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি আপনারা ফেসবুক থেকে দেখেন তাহলে আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে আমাদেরকে একটু সাপোর্ট দিবেন। ইনশাআল্লাহ নেক্সট টাইম দেখা হবে। আল্লাহ হাফেজ।